আসসালামু আলাইকুম, কোনো উত্তর নাই। এরকম ভাবে যখন সালাম দিল কোনো উত্তর নাই। আবার বায়েজিদ বোস্তামী ডাক দেয়া কই, মা ও আম্মা, আমি এই কুয়ার মধ্যে আসলাম পানি নেওয়ার জন্য, আপনি যদি একটু অনুমতি দেন আমি আপনার কুয়ো থেকে একটু পানি নিব। আমার জামাটা পাখি নষ্ট কইরা ফালাইছে, আমি আমার জামাটা পরিষ্কার করব গো মা। এই কথা বলার পরে মহিলাটা কোনো জবাব দেয় না, মহিলাটা কোনো সারা শব্দ নাই, মহিলাটা কোরআন তেলাওয়াত করে। হযরত বায়েজিদ বোস্তামী এই কথা বলার পরে কোনো জবাব নাই। তখন আবার বায়েজিদ বোস্তামী বলল, মা, আমার জামাটা পাখি নষ্ট কইরা ফালাইলো, আপনি যদি একটু অনুমতি দেন গো মা, আমি আপনার কুয়ো থেকে একটু পানি নিয়ে আমার জামাটা পরিষ্কার করতাম গো মা। এই কথা বলার পরে মহিলাটা কোনো সারা শব্দ নাই। হযরত বায়েজিদ বোস্তামী যখন কোনো সারা শব্দ পাই না গো, হযরতে বায়েজিদ বোস্তামী ডাক দেয়া কয়, ওই মহিলা, তুমি কি শুনো না? আমি তোমারে ডাকতেছি রে মহিলা, তুমি কি শুনো না? তুমি কিরকম কোরআন তেলাওয়াত করো, তুমি কিরকম কোরআন তেলাওয়াত করো? একটা মানুষ আসছে একটু পানি নেওয়ার জন্য, তুমি কোনো রাও করো না, কথা বলো না, জবাব দাও না, তুমি কিরকম কোরআন তেলাওয়াত করো? সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
হযরত বায়েজিদ বোস্তামী রাগান্বিত হইয়া আবার এই কথা বলার পরে রে বাবা, মহিলাটা ডাক দেয়া কই, বায়েজিদ, ও বায়েজিদ, তুমি জোরে কথা বইল না, চিৎকার মাইল না, আমি পাখি না যে তুমি আমারে জ্বালাইয়া ফুরাইয়া সরকার কইরা দিবা, আমি পাখি না রে বায়েজিদ, আজ আমি তোমার কথার জবাব না দিলে তুমি আমারে জ্বালাইয়া দিবা। হযরতে বায়েজিদ এই কথা শোনার পরে ডাক দেয়া কয়, আম্মা, ও আম্মা, আমি এত দূরের মধ্যে একটা পাখিরে জ্বালাইলাম, এত মাইল দূরে একটা পাখি জ্বালাইলাম, আপনি এইখান থেকে কিভাবে দেখলেন গো মা? আপনি কিভাবে এটা দেখলেন? আমার পানি লাগবে না গো আম্মা, আপনি শুধু আমারে বলেন আপনি কিভাবে দেখলেন। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
মহিলাটা ডাক দিয়ে কই, বায়েজিদ, ও বাইজিদ, আমি বলুন পরে, তুমি আগে বলো তুমি কিভাবে পাখিটারে জ্বালাইয়া দিলা, তুমি কিভাবে চোখের পলকে পাখিটারে জ্বালাইয়া দিলা? হযরতে বাইজিদ বুস্তামি ডাক দিয়ে কয়, আম্মা, একদিন আমার আম্মা ঘুমাইয়া ছিল, আমার আম্মা ঘুমানোর আগে আমারে বলেছিল এক গ্লাস পানি আনার জন্য। আমি পানি নিয়ে আইসা দেখি আমার আম্মা ঘুমাইয়া গেছে। আমার আম্মা যখন ঘুমাইয়া গেছে গো মা, আমি বাইরে দাঁড়াইয়া রইলাম পানির গ্লাসটা নিয়া। সকালবেলা যখন আমার আম্মার ঘুমটা কাইটা গেল, তাকাইয়া দেখি আমার আম্মা তাকাইয়া দেখি আমি পানির গ্লাস নিয়ে দাঁড়াইয়া রইছে। আমার আম্মা ডাক দিয়া কয়, বাইজিদ, তুমি পানির গ্লাস নিয়ে কেন দাঁড়াইয়া রইলা? তুমি যদি ডাক দিতা তাইলে তো আমি ঘুম থেকে উঠতাম। ঠিক না বেঠিক?
ঠিক।
তখন বাইজিদ বুস্তামি এই কথা শোনার পরে ডাক দেয়া কয়, আম্মা, ও আমার আম্মা, আমি যদি আপনার ডাক দিতাম গো মা, তাইলে আপনার ঘুম ভাঙা যাইত, তাইলে তো আপনার ডিস্টার্ব হইতো, তাইলে তো আপনার মনের মধ্যে একটা আঘাত আইতো। সেই কারণে আমি বাইজিদ আপনাকে ডাক দেই নাই গো মা। এই কথা বলার পরে তখন হযরতে বাইজিদ বুস্তামির আম্মা ডাক দেয়া কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার বাইজিদ রে তুমি এমন একজন ওলি বানাইও, আমার বাইজিদ রে তুমি একজন ওলি বানাইয়া দিও, আমার বাইজিদ রে তুমি বড় একজন আল্লাহর ওলি বানাইয়া দিও। এই কথা বলার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আম্মার দোয়া কবুল কইরা নিছে। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তখন বাইজিদ বুস্তামি এই কথা বলার পরে তখন এই কথা বলার পরে মহিলাটা ডাক দে গই, বাইজিদ, আমার কা আমি কিভাবে দেখছি জানো নি? তুমি যে এত দূরে একটা পাখিরে জ্বালাইয়া দিলা, আমি কিভাবে দেখছি জানো নি? আমি কোনোদিন দুনিয়ার মধ্যে যাইয়া কোনো পুরুষে আমার মুখ দেখাই নাই, আমার শরীর দেখাই নাই, আমি পর্দা করেছি, তাই আমার আল্লাহ আমার আল্লাহর ওলি বানাইয়া দিছে। সেই কারণে আমি আমি মহিলা হইয়াও এই তোমার এই অত দূরের পাওয়ারটা দেখতে পারলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, আজান দিয়া দিছে, সময় শর্ট, আরেকদিন সময় পাইলে ইনশাল্লাহ আপনাদের মধ্যে আবারও আলোচনা করব ইনশাল্লাহ। আপনাদের মাঝে এসেছি একটু দোয়া নেওয়ার জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ছোট মানুষ, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতেই পারে, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আখির দানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।